অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে আমি কোনো ব্লগ দিচ্ছি না, আজকে তোমাদেরকে বলবো কিভাবে আমি Google AdSense আমার হাতে পেয়েছি। তো চলো ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা পুরোটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে কিন্তু খুব খুশির একটা দিন, আর এই খুশিটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে চাই, ওই জন্য কিন্তু আজকের ব্লগটা। তো এই যে গুগল অ্যাডসেন্সটা তোমরা আমার হাতে দেখছো, এটা আজকে সকালেই আমি পেয়েছি। আর সকালে পেয়ে আজকে সারাটা দিন আমি কিন্তু খুব খুশি এটা পাওয়ার পর থেকে। আসলে এটা কালকেই এসেছিলো, তো আমি কালকে বাড়ি ছিলাম না, আমি আমার মেয়েকে আনতে গেছিলাম স্কুলে, তখনই এসেছিলো। তো আমি পাশের বাড়ি, আমাদের পাশের বাড়ির মামাটা আমি আসার পরে বলল যে তোমার চিঠি এসেছে। তো আমি আবার সঙ্গে সঙ্গে পোস্ট অফিসে গেলাম কালকে দুপুরবেলা। তো যাওয়ার পরে যে পোস্ট অফিসের চিঠি যিনি দিতে এসেছিলেন উনি অনেক দূরে চলে গেছিলো, তো উনি ছিলেন না। তো আমাকে বললো যে কালকে সকালবেলা আসুন, এসে যে গুগল অ্যাডসেন্সটা নিয়ে যাবেন। তো আমি আজকে সকালবেলা 10:30টার সময় গেলাম, গিয়ে এটা নিয়ে আসলাম। তো এটা পাওয়ার পর থেকে কিন্তু আজকে দিয়ে না, কালকে যখন থেকে আমি শুনেছি এটা আমার চলে এসেছে, তখন থেকেই কিন্তু আমি প্রচণ্ড খুশি, খুব খুশি। আর এই খুশিটা মানে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে, এতটাই খুশি, এতদিনের কষ্টের ফল পেয়েছি। তো খুশি তো কতটা হব তোমরা বুঝতেই পারছো। আমার কষ্টের ফল এটা, যেটা আমি মানে সকাল থেকে আমি এইভাবে হাতে, মানে হাত থেকে যখনই সময় পাচ্ছি হাতে ধরে রেখে দিচ্ছি, হাত থেকে আমার নামাতে ইচ্ছাই করছে না। এটা এত মানে আমার ভালো লাগছে আজকে, খুশি হচ্ছে আজকে। আজকের দিনটা দেখার জন্য কিন্তু এতটা কষ্ট করেছি, এতটা স্ট্রাগল করেছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো শর্টসে, অনেকে আমাকে কংগ্রেচুলেশন দিয়েছো, তো সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকে আমি এই যে গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি, কার জন্য পেয়েছি ওনার নাম তো আমি নিশ্চয়ই নেব, ওনার জন্যই কিন্তু আজকে আমি এই যে গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তো উনি আমার কাছে ভগবানের সমতুল্য, আজকে ওনার জন্য আমি এই যে গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তো উনি হলেন আমাদের নেচার লাভার চ্যানেলের জিজু, তো আমরা সবাই ওনাকে জিজু বলে ডাকি। তো উনি খুবই ভালো মানুষ একজন, আমার কাছে তো ভগবানের সমতুল্য। ওনার জন্য আজকে আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তো অনেক ধন্যবাদ জিজু তোমাকে, তোমার জন্য কিন্তু আজকে আমি এই যে গুগল অ্যাডসেন্সটা আমার হাতে পেয়েছি। আর আমি জানি তুমি আমার এই ভিডিওটা নিশ্চয়ই দেখবে, তো তোমাকে অনেক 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 ধন্যবাদ।
তোমার জন্য কিন্তু আমি আমার চ্যানেলের সমস্ত প্রসেসগুলো খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারছি, তো তার জন্য অনেক ধন্যবাদ। আর তোমাদের সবাইকেও অনেক ধন্যবাদ, তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আজকে আমি এত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছি। তো 4 তারিখে Google AdSense জন্য অ্যাপ্লাই করেছিলাম, আর 7 দিনের মধ্যে, মাত্র 7 দিনের মধ্যে কিন্তু আমার Google AdSense আমার হাতে চলে এসেছে। তো খুব সহজেই একদম আমি Google AdSense হাতে পেয়ে গেছি। আর এটা সম্ভব হয়েছে আমাদের নেচার লাভার চ্যানেলের জিজুর জন্য, ওনার জন্য কিন্তু আমি খুব সহজেই সমস্ত প্রসেসগুলো এগিয়ে নিয়ে যেতে পারছি। আর এটা হচ্ছে আমার স্বপ্নের চাবিকাঠি, যেটা হাতে নিয়ে আমি স্বপ্ন দেখা শুরু করেছি। আজ থেকে 2 বছর আগে থেকে এতটা আমি আশা করিনি। 2 বছর আগে যখন স্ট্রাগল করছিলাম প্রচুর, মানে 1 বছর আমি স্ট্রাগল করিনি, 1 বছর আমি একদমই এমনি ভিডিও দিতে হয় তাই দিতাম, কিন্তু তারপরে 1 বছর ধরে কিন্তু আমি প্রচুর কষ্ট করেছি, প্রচুর স্ট্রাগল করেছি। আর তার জন্য কিন্তু হয়তো আমি 2 বছর, আমার চ্যানেলের বয়স 2 বছর হতে পারে, কিন্তু আমার কষ্ট কিন্তু 1 বছর, 1 বছরের কষ্টের ফল কিন্তু আমি এই যে আমার হাতে পেয়েছি। তো 1 বছর আমি কোনো ভিডিওতে, মানে ভিডিও করার কোনো আমার মানে কোনো চ্যানেলের পেছনে আমি কোনো খাটিনি, চ্যানেলের পেছনে আমি কোনো কষ্ট করিনি। 1 বছর এমনি ইচ্ছা হতো ভিডিও দিতাম, ইচ্ছা হতো না ভিডিও দিতাম না, কিন্তু নেক্সট 1 বছর ধরে কিন্তু আমি প্রচুর কষ্ট করেছি, প্রচুর স্ট্রাগল করেছি। এমনকি রাতে ঘুমও আসতো না, সারা রাত ধরে মানে এডিটিং করতাম, ভিডিও দেখতাম, কোন ভিডিওগুলো দিলে আমার ভিউজ আসবে সেই ভিডিওগুলো দেখতাম। এইভাবে সারা রাত কেটে যেত আমার, মানে রাতে ঘুম আসতো না এই জিনিসটা পাওয়ার জন্য কিন্তু। তো এই জিনিসটা ফাইনালি আমার হাতে চলে এসেছে। আর এটা সামনের ক্যামেরা দিয়ে করছি বলে কিন্তু লেখাটা উল্টো আসছে, তো একবার পেছনের ক্যামেরা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি যখন লাইভে থাকি তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো যে 2 বছর হয়ে গেছে এখনও পর্যন্ত তোমরা মনিটাইজেশন অন করতে পারোনি। তো এই যে বলো যে আমাদের দ্বারা সম্ভব নয়, এই কথাটা সম্ভব নয় এমন কোনো জিনিস নেই, চেষ্টা করলে সব কিছু পারা যায়। তো আমিও কোনোদিন ভাবিনি যে আমার দ্বারা এটা পাওয়া সম্ভব হবে, তবুও চেষ্টা করেছিলাম, কষ্ট করেছিলাম, ওই জন্য কিন্তু পেয়েছি। তো তোমরাও চেষ্টা করো, কষ্ট করো, স্ট্রাগল করো, তোমরাও একদিনকে এটা পাবেই। তো এটা আমার বিশ্বাস। কষ্ট করো, চেষ্টা করো, স্ট্রাগল করো, নিশ্চয়ই একদিনকে এটা তোমাদের হাতেও থাকবে, যারা যারা এখনও পর্যন্ত এটা পাওনি।
আর সবচেয়ে বড় কথা, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো, সেই স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করো, যেমন আমি করেছি। শুধু স্বপ্ন দেখিনি, স্বপ্নটাকে পূরণ করার চেষ্টাও করেছি, অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।